বেচা কেনা বললে কম হয়।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে মেসাস আশিক বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ আলুর দাম, এগুলো আজকে আমরা জানাবো। তো দেখতেছেন দর্শক বন্ধুরা যে বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টির ভিতরে কিন্তু আজকে আমরা জানাবো যে আজকের বাজারে আলু পেঁয়াজের দাম কেমন আছে। ঢাকা যাত্রাবাড়িতে প্রচুর বৃষ্টি, তো জানা যাক যে আজকের বাজারে আলু এবং পেঁয়াজের দাম কেমন আছে। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি সকলে ফেসবুক থেকে যারা দেখতেছেন শেয়ার করে দিবেন।
কি মার্কা? কয়টা নিবি? কয়টা আর কি নিবি দে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। তো বাহিরে অনেক বৃষ্টি আঙ্কেল, তো
শুধু সারা রাইতে বৃষ্টি, দেখেন না গরম, মাল পাড়া ধর থাকা নাই, লোক নাই,
মানে বৃষ্টির কারণে কি বিক্রি কম হইতেছে,
বৃষ্টি কম, কাস্টমার আসতেছে না।
কাস্টমার কম আসতেছে? এখনো ঘর একদম ভরা আছে, ভরা আছে।
হ্যাঁ, একবারে ফুল।
আচ্ছা, এই যে আজকে পেঁয়াজের দাম কেমন আজকে
এই রাজশাহী বেচাছি 50 52, ফরিদপুর 45 46 থেকে 48।
এরকমের? আচ্ছা, তো পাইকার আসতে পারতেছে না, আসতে পারতেছে না।
না, বার্গের আসতে পারতেছে না।
এখানে এক কাকা আছে পাইকার আপনার, এই যে কাকা আসছেন কোথা থেকে?
হ্যাঁ
আমি আছি বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে বৃষ্টির ভিতরে আসছেন।
জি,
হ্যাঁ হ্যাঁ,
তো কি নিতে আসছেন, আলু না পেঁয়াজ?
আলু পেঁয়াজ
আলু পেঁয়াজ।
আলু পেঁয়াজ। তো যাত্রাবাড়ি থেকে কি নেন?
মুলামুলি কোথায়? কয়টা?
হ্যাঁ, যাত্রাবাড়ি থেকে কিনি।
না, 21 টাকা,
যাত্রাবাড়ি থেকে নিয়ে ওখানে কি পাইকারি দেন না খুচরা?
পাইকারি।
পাইকারি দেন। আচ্ছা, প্রতিদিনই কি আসেন না দুই দিন পর পর?
22 টাকা।
দুদিন পর পর আসি।
দুই দিন পর পরে আসেন। আচ্ছা, ওই পিক আপের সাথেই আসেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জি।
গাড়ি নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা। তো কাকা, এখন যে বর্তমান যে অবস্থা, এখন তো বিক্রি কম হইতেছে। আজকে রাজশাহীর পেঁয়াজ কত করে?
50 থেকে 52, 52।
50 থেকে 52 টাকা হইছে আজকের বাজার। আলু কত করে?
আলু রাজশাহী 21 টাকা, 21।
রাজশাহী কত? রাজশাহীতে 21 টাকা।
জয়পুরহাটে লাল আছে 17, মুন্সিগঞ্জ আছে 16,
হুম হুম
লাল আছে 15, মুন্সিগঞ্জ বিক্রমপুর।
হুম হুম এরকমের। আচ্ছা, আলু পিছে আছে না?
অভাব নাই।
আলু পিছে আছে। আচ্ছা, আমরা দেখবো পরে। আর এখানে আছে আপনার এই যে এই পেঁয়াজটা কোথায়?
এটা ফরিদপুর,
এইটা কত করে আজকে?
এটা 46। আপনার পিছনেটা হইলো 52, রাজশাহী।
এইটা 46 টাকা। কোনটা? এইটা হইছে 52 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা 52 টাকা।
আমার পিছনে, হ্যাঁ সবচেয়ে ভালো।
এইটা কি সবচেয়ে ভালোটা?
পিছিয়ে আছে 48।
পিছে আছে 48 টাকা। আচ্ছা, আমরা দেখবো। তো আঙ্কেল, আজকে বিক্রি কেমন হয়েছে সকাল থেকে?
পেঁয়াজ তিনটা, আলু দুটা।
আলু দুটা কইছে।
বিক্রি কেমন হয়েছে?
এই টুকটাক তেমন গিয়েছিল তো আইতে কাস্টমার আইতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, কম হইতেছে না? কম হইতেছে। তো আলু কোল্ড স্টোরেজটা কত করে?
কোলেস্টোর আসে নাই, আজকে আইব।
হুম
একবার আইছিল 2-3 দিন আগে, 22 টাকা বেচছিলাম,
হুম 22 টাকা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, এই অবস্থা। আর এইটা কত করে আঙ্কেল এই পেঁয়াজটা? এইটা 46।
46 টাকা
এইটা কোথায়?
ফরিদপুরে।
ফরিদপুর, এটা 46 টাকা।
হ্যাঁ,
আর আলু এই যে সামনে আছে, এইটা কত করে আলুটা?
এটা কি আলু দেন, মোলা দেন,
এইটা কত করে? 21 টাকা। এইটা হইছে 21 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর একদম ফ্রেশ আলু। আঙ্কেল এইটা 21 টাকা?
21, এক নম্বর আলু, একবার পরিষ্কার।
এইটা একদম ফ্রেশ নাকি পরিষ্কার করা আলু? একদম পরিষ্কার করা 21 টাকা করে। এটা কি স্টোরেজ আলু নাকি
না, এটা স্টোর না লোকাল,
ই আলু না? আচ্ছা, লোকালটা। আচ্ছা, তো বৃষ্টি হইলে তো আপনাদের পাইকার একদম আসতে পারে না।
কোনো লোক আসে না, ঘর দেন না বরাবর।
ওই দিন দুপুরে একটা ভিডিও নেওয়া হয়েছিল আপনাদের, দুপুর টাইমের ভিতরে সব শেষ, আমি পেঁয়াজই পাই নাই ভিডিও করার জন্য।
হ্যাঁ, একবারে ক্লিয়ার।
আর আজকে পুরো ভরা আঙ্কেল,
এই যে রাত্রে দুই সকালে ঘরে থাকতো, 12 আনে যেতে হবে।
সব বিক্রি হইতো, সব বিক্রি। তো শ্যামবাজার এসে আপনাদের এখানে 2 টাকা 1 টাকা বেশি কেন?
মালও বালা, গ্যারান্টি দেওয়া মাল এটি বেশি থাকবে, ভালো কোয়ালিটি বেশি,
মানে কোয়ালিটির উপরে দাম, কোয়ালিটির উপরে দাম। আচ্ছা আচ্ছা, বাছাই কিন্তু তার দাম বেশি। আর রাজশাহীর পেঁয়াজ তো দাম ওখানেও বেশি, সব জায়গাতেই বেশি।
এমনি বেশি।
এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
তো আঙ্কেলের দোকানের নাম কি?
যাত্রাবাড়ি বড় বাজার আশিক বাণিজ্যালয়।
যাত্রাবাড়ি বড়বাজার আশিক বাণিজ্যালয়।
জি ভাই,
আচ্ছা, তো আপনাদের এখানে রসুন আসে না?
সব আছে, দেশি রসুন, চায়না রসুন, টাকা নাই করো, অন্যান্য মালামাল
রসুন আজকে আসে না। হুম হুম, সবকিছু তো ভরা।
হয় একবারে
হুম হুম, এই অবস্থা।
এই যে বৃষ্টি।
এই রাজশাহী পেঁয়াজের বস্তায় কত কেজি আছে?
85, 86।
85 86।
আর ফরিদপুর 75,
ফরিদপুর কত করে?
75 কেজি করে।
75 করে ফরিদপুর। আচ্ছা, বস্তায় থাকে। তো আঙ্কেল এখন বর্তমানে কৃষকরা কি অবস্থায় আছে?
যেই দাম আছে এই দামে থাকলে কৃষকের সমস্যা হইব না, না এর চেয়ে কমলে কৃষকের লস হইব।
সমস্যা হবে না, কিছুটা লস হবে। আর ব্যাপারীরা তো মাল প্রতিনিয়ত দেয়, তারা কি লাভে আছে?
এই বছর আছে মোটামুটি ভালো, লস নাই।
লস নাই।
না, এই আলা কম বেশি 2-4 যাই হোক হয় কিছু, থোড়াতাড়ি লাভ।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার thank you, আপনার ভালো থাকবেন।